আর যে ক্ষেত্রে তাদেরকে থরো ইনভেস্টিগেশন এবং তদন্ত করা উচিত, কারণ তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে যে শাসক দলের কোন কোন মাথা যাদেরকে এতদিন ঢেকে রাখা ছিল তারা বেরিয়ে আসবে যে তারা কিভাবে যুক্ত এই ঘটনার সঙ্গে। এবং যার নামে চার্জ গঠন করা হয়েছে সে তো এটাও বলেছে যে আমি মুখ খুললে সরকারের অনেক বড় পতন হয়ে যাবে। হওয়া উচিত, মুখ তো খুলতেই হবে। উনি মুখ খুললে তার তো নয়, ওনাকে যখন এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন করা হবে উনি বলতে বাধ্য সেটা CBI কে যে কে কে জড়িত এবং সরকার কিভাবে চালাচ্ছে, এটা বলতেই হবে, যে করেই হোক। এটা আমাদের জানার অধিকার আছে, কারণ এই টাকাটা জনগণের টাকা, এটা কারোর ব্যক্তিগত প্রপার্টি নয়। এখানে পুরোপুরি জনগণের রাইট ভায়োলেট হয়েছে, এখানে জনগণকে উনি জবাবদিহি করতে বাধ্য।
তাহলে কি বলতে চাইছেন কয়লা পাচার মামলায় এবার বড় মাথা বেরিয়ে আসবে?
অবশ্যই কয়লা পাচার মামলায় বড় মাথা বেরিয়ে আসবে এবং বেরিয়ে আসা উচিত। তার কারণ এই ক্ষেত্রে কারা কারা যুক্ত, কোন কোন বড় বড় শীর্ষ নেতারা কানেক্টেড, সেগুলো তো তাদের দলের লোকেরাই, তৃণমূলের লোকেরাই তো বলছে যে আমি মুখ খুললে অনেক কিছু বেরিয়ে আসবে সরকারের পক্ষ থেকে, মানে সরকারের যা যা জিনিস। তা তিনি এতদিন পর্যন্ত, আজকে তার নামে Charge Frame হওয়ার পরেই উনি বলছেন কেন? তার আগেই তো ওনার বলা উচিত ছিল, কারণ তিনি নিজেও কানেক্টেড। এরা নিজেদের মধ্যে সব সেটিং করে চালাচ্ছে সরকারটাকে। এই সরকার জনগণের সরকার, এইভাবে দিনের পর দিন সেটিং করে সরকার চালানো যায় না।
তো বেশ কয়েকবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করা হয়েছিল কয়লা পাচার মামলায় সিজিও কমপ্লেক্স এবং ইডির দপ্তর বিভিন্ন জায়গায়, সেখানে কোথাও গিয়ে একটা সুর পাওয়া যাচ্ছে না, বিভিন্ন দিক থেকে কটাক্ষের সুর ভেসে আসছে।
অবশ্যই কটাক্ষের সুর ভেসে আসা উচিত, কারণ তাকে তো এতদিন তদন্ত করার ডাকা হতো বারবার বারবার, তিনি তো যেতেন না সেই জায়গাগুলোতে। কেন? তার ভয়টা কিসের? তার নাম যখন বারবার বারবার উঠে এসছে, তার মানে ডেফিনেটলি তিনি জড়িত থাকবেন, তার জন্যই তার নাম বারবার উঠে এসছে। এটা তো মানুষের জানার অধিকার আছে, এটা তো
বলতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়িত আছে?
অবশ্যই
অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়িত আছে।
অবশ্যই উনি যখন শাসক দলের শীর্ষ নেতৃত্বে আছেন, অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়িত থাকার চান্সেস তো অবশ্যই আছে। এবং সেটা কতটা কি, সেটা ডেফিনেটলি এটা এনকোয়ারি ইন্টু এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রপার বেরিয়ে আসবে, এবং সেই কাজটা CBI ডেফিনেটলি করছে। CBI ইনভেস্টিগেশন প্রসেসে আমি যাব না, কিন্তু CBI ডেফিনেটলি সে একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং অথরিটি, তারা তো ভেবে চিনতে তাদের তো ইনভেস্টিগেটিং পার্টটা তো আমাদের থেকে অন্তত তারা অনেকটা ভালো বোঝে, যেটা আমরা আইনের পার্টটা।
এই যে CBI ইডি তাকে বারবার তলব করা হয়েছিল বলেই তিনি জড়িত, এমনটাই আপনি আশঙ্কা করছেন?
অবশ্যই CBI বারবার কেন তাকে তলব করবে? ডেফিনেটলি উনি জড়িয়ে থাকবেন, এবং আমি মনে করি যে শুধু না জড়িয়ে ওনাকে এবার প্রপারলি তদন্তে ডেকে ভালোভাবে এনকোয়ারি করা উচিত, কারণ তার যখন জড়িয়ে থাকার চান্সেস আছে, যেহেতু উনি শীর্ষ দলের মাথায় বসে আছেন।
তিনি বলছেন মমতা অভিষেকের নামে কেউ কুৎসা করলে জিভ টেনে ছেড়ে দাও, দাঁত ভেঙে।
এটা কি কেউ বলতে পারে? তার কারণ হচ্ছে তুমি কারো জিভ টেনে ছিঁড়ে দেবে, তুমি কারোর দাঁত ভেঙে দেবে, তুমি কি ভয় দেখাচ্ছ মানুষকে? যাতে করে মানুষের freedom of speech and expression, যেটা মানুষের মৌলিক অধিকার, সেটা সে বন্ধ করে দেবে। এটা আমাদের সংবিধানের দ্বারা শাসক যখন অন্যায় করছে, শাসক যখন মানুষের মৌলিক অধিকারগুলোকে কেড়ে নিচ্ছে, মানুষের বাঁচার অধিকারকে কেড়ে নিচ্ছে, সেই সময় তুমি অবশ্যই প্রতিবাদ করবে। দেশের জনগণ হিসেবে তার প্রতিবাদ করার রাইট আছে ভারতবর্ষের, এটা আমাদের ভারতের কনস্টিটিউশন, সংবিধান বলে। সেইখানে তুমি মানুষের জিভ টেনে নেবে, তুমি মানুষের দাঁত ভেঙে নেবে, তার মানে কি? তার মানে তুমি মানুষকে ভয় দেখাচ্ছ, তার মুখ বন্ধ করে তুমি ক্ষমতায় টিকে থাকবে, রাজার এককতন্ত্র তুমি চালাবে, সংবিধান ডেমোক্রেসির কিচ্ছু রাখবে না তুমি।